গাজার কেন্দ্রে একটি সংবাদ প্রতিষ্ঠানে ইসরায়েলের বিমান হামলায় অন্তত দুইজন নিহত। সংঘাতপূর্ণ অঞ্চলে সাংবাদিকদের নিরাপত্তা নিয়ে নতুন উদ্বেগ। গাজার মধ্যাঞ্চলে অবস্থিত আল জাওয়াইদাতে একটি সংবাদ প্রতিষ্ঠানে ইসরায়েলের কথিত বিমান হামলায় রবিবার অন্তত দুইজন নিহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে, যার মধ্যে একজন সাংবাদিক ছিলেন। প্রেস ফটোগ্রাফার মোহাম্মদ আল শারফি বলেন, হঠাৎ আমাদের ঠিক পাশে একটি ক্ষেপণাস্ত্র এসে পড়ে।
انبسطنا، قلنا الهدنة صارت وانتهت الحرب ووضعت الحرب أوزارها ووضعت الصحافة أوزارها، قاعدين بأمان الله، يعني في شاليه انت شايف كله صحافة مدنيين، ما لنا دعوة، ما لقينا إلا الصاروخ هيو نزل هان جنبنا، استشهد زميلنا أحمد أبو مطير، واستشهد ابن زميلنا عمار محمد الزعانين، وتصاوب زميلنا وتصاوب الشباب فجأة هيك.
আমাদের সহকর্মী Ahmed Abu Matar নিহত হন, আমাদের সহকর্মী আম্মার মোহাম্মদ আল জানিনের ছেলে নিহত হন এবং অন্যান্য সহকর্মীরা আহত হন। সবকিছু এত হঠাৎ ঘটে গেল, আমরা জানি না কেন এমনটা হলো আমাদের সাথে। তিনি আরও যোগ করেন, আমি জানি না সাংবাদিক হিসেবে আমাদের ইচ্ছাকৃতভাবে লক্ষ্য করা হয়েছিল কিনা।
إيش السبب؟ ليش؟ ما بنعرف.
কেন বোমা মেরে এভাবে হত্যা করার মতো কী অপরাধ আমরা করেছি? আল শারফি আরও বলেন, আমরা খুশি হয়েছিলাম যে যুদ্ধবিরতি হয়েছে, ভেবেছিলাম যুদ্ধ অবশেষে শেষ এবং আমরা সাংবাদিকরা বিশ্রাম নিতে পারি।
انت مش عارف والله، مش عارف إذا هو استهداف للصحفيين ولا هو استهداف لإيش. طب ليش؟ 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 إيش الجريمة اللي إحنا عاملينها اللي إحنا انقصف زي هيك؟
আমরা সবাই সাংবাদিক, বেসামরিক, নিরাপদে একটি শ্যালেটে বসেছিলাম।
ليش؟
কায়রো চ্যানেলের সংবাদদাতা বাশির জাবের স্পষ্ট করে জানিয়েছেন যে কথিত এই হামলাটি আমরা যে ফেসিলিটি থেকে কাজ করি সেই প্যালেস্টাইন মিডিয়া প্রোডাকশন কোম্পানি পিএমপিকে লক্ষ্য করে করা হয়েছিল। তিনি দাবি করেন যে এই হামলায় বেশ কয়েকজন সাংবাদিক নিহত হয়েছেন এবং ক্যামেরাম্যানরা বিভিন্ন মাত্রার আঘাত পেয়েছেন। স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, আল জাওয়াইদার দক্ষিণ পশ্চিমের একটি তাঁবুতে ড্রোন হামলায় অন্তত দুইজন নিহত হয়েছেন।
لنفس المقر اللي إحنا بنشتغل من خلاله، اللي هي شركة فلسطين للإنتاج الإعلامي PMP.
সংবাদ প্রকাশের সময় পর্যন্ত আইডিএফ এই সম্পর্কে কোনো বিবৃতি দেয়নি।
استشهد اثنين من الزملاء، حقيقة الزميل مهندس البث أحمد أبو مطير وأحد أبناء الزملاء استشهدوا خلال هذه الضربة.
2023 সালের 7 অক্টোবর হামাস দক্ষিণ ইসরায়েলে হামলা চালিয়ে 1139 জনকে হত্যা করে এবং 200 জনেরও বেশি জিম্মি ধরে নিয়ে যাওয়ার পর ইসরায়েল হামাস যুদ্ধ শুরু হয়।
عدد من الزملاء الصحفيين أيضا من المصورين أصيبوا بجراح متفاوتة الخطورة نتيجة لهذا الاستهداف.
স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষের মতে, সংবাদ প্রকাশের সময় পর্যন্ত গাজায় ইসরায়েলের পরবর্তী সামরিক অভিযানে 68,116 জন ফিলিস্তিনি নিহত এবং 1,70,000 জন আহত হয়েছেন। 29শে সেপ্টেম্বর ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতান্যাহুর সাথে তার 20 দফা গাজা পরিকল্পনা উন্মোচন করেন, যেখানে 72 ঘণ্টার মধ্যে যুদ্ধ বন্ধ এবং সকল জিম্মিদের জীবিত বা মৃত মুক্তি ছাড়াও যাবজ্জীবন সাজাপ্রাপ্ত 550 ফিলিস্তিনি এবং 7ই অক্টোবরের পরে আটক 1700 গাজাবাসীর মুক্তির প্রস্তাব ছিল। 13ই অক্টোবর মিশরের শারমেল শেখে অনুষ্ঠিত এক শীর্ষ সম্মেলনে যুক্তরাষ্ট্র, মিশর, তুরস্ক এবং কাতারের নেতারা ইসরায়েল হামাস সংঘাত অবসানের জন্য একটি চুক্তিতে স্বাক্ষর করেন। আমাদের সাথেই থাকুন এবং পরবর্তী নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন।